এক সপ্তাহ পরে আবার একটা সাদা কাগজ নিয়ে যান, সাথে 3 হাত লম্বা একটা তলোয়ার নিয়ে যান। হুজুরের কাছে এবার কলম দিয়ে বলেন, হুজুর, অন্যায় করলে যদি কেউ জুলুম অত্যাচার করে, অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদে প্রয়োজনে তলোয়ার হাতে নিয়ে জিহাদ করার বিধান কি? জিহাদের ব্যাপারে একটু ফতোয়া দেন। দেখবেন এমন অনেক আলেম আছে জিহাদের কথা শোনার সাথে সাথে বিরক্ত হবে, চেহারা কালো হয়ে যাবে। কিছু হুজুর আছে বলবে, মিয়া এখানে ঝামেলা করেন না, জঙ্গির মামলা খাওয়াবেন, এসব কি করছেন? আর যারা নতুন মডেল মসজিদের খতিব, তারা সবাই আগে দৌড় মারবে, জেহাদের পক্ষে কথা বললে মডেল মসজিদে চাকরিটাও চলে যেতে পারে, তাই আগে চাকরি বাঁচাও। জেহাদের ব্যাপারে কথা বলে না এমন হাজার হাজার আলেম পীর মাশায়েখ বাংলাদেশে আছে না নাই? টুপির সুন্নাহ সবাই বলে, দাড়ির সুন্নাহ সবাই বলে, মেসওয়াকের সুন্নাহ সবাই বলে, অথচ আমার রাসূল যেই হাতে মেসওয়াক করেছেন ওই হাতে 27টি যুদ্ধে সেনাপতি হইয়া তলোয়ারও ধরেছেন। মেসওয়াক যদি সুন্নাহ হয় তলোয়ারটাও সুন্নাহ হবে। জিহাদ শুধু সুন্নাহ নয়, বরং জিহাদ ফরজের নিচেই নামে না। যে টুপির সুন্নাহ আপনি মাথায় দিলেন, সবার মাথায় এখানে টুপি, 95% লোক আজকে মাহফিল আমরা টুপি মাথায় দিয়েছি, দাঁড়িয়ে আছে আমাদের মুখে অনেকেরই, অথচ টুপির কথা কোরআনে এক জায়গাতেও নাই। আমার বন্ধু, দাড়ির কথা কোরআনে আছে। মুসা আলাইহিস সালাম উনার ভাই হারুনের দাড়ি চেপা ধরছে, তাই দাড়ির কথা কোরআনে আছে, কিন্তু টুপির কথা কোরআনে নাই। মেসওয়াকের কথা কোরআনের কোন আয়াতে নাই। তবে হ্যাঁ, টুপির কথা হাদিসে আছে, মেসওয়াকের কথাও হাদিসে আছে। এবার বলুন তো, যেই জিহাদের কথা শুনলে কিছু আলেমের চেহারা কালো হয়, আর কিছু জালেম তো আছে যারা জিহাদের মাঝে জঙ্গিবাদের গন্ধ খুঁজে বেড়ায়, ওই জিহাদের কথা আল্লাহর কোরআনে আছে না নাই? শত শত আয়াত, ডিরেক্ট ইনডিরেক্ট মিলে জিহাদের আয়াত সংখ্যা 500 কোন কোন আলেম বলেছে, যারা গবেষণা করছে। আমার রাসূল জীবনে হজ করেছেন একবার, আর সেনাপতি হয়ে যুদ্ধের মাঠে হাজির হয়েছেন 27 বার। তুমি মেসওয়াকের সুন্নাহ শিখলা, জিহাদের সুন্নাহ শিখলা না। পোড়া কপাল্লা মুসলমান, যখন থেকে মুসলমান জিহাদ ভুলে গেছে, বিশ্বব্যাপী তখন থেকে মাইর খাওয়া শুরু হয়ে গেছে।
এক সময় মুসলমানের এক হাতে ছিল কোরআন আর এক হাতে ছিল তলোয়ার। অন্যায় করে নাই, অন্যায় মুসলমান কখনো সহ্য করে নাই। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে, এটার নামই হলো জিহাদ। কিছু লোক আবার জিহাদের ভুল ব্যাখ্যা দেয়। মানুষ মেরে বাংলা বাইক আছে ঝুলে কয় জিহাদ করছি। 500 জায়গায় একসাথে শায়েখ আব্দুর রহমান বোমা ফুটাইয়া কয় জিহাদ করছি। নিরীহ মানুষকে আক্রমণ করার নাম জিহাদ নয়, মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জিহাদ নয়। আমার দোস্ত, সিনেমা হলে বোমা মেরে দর্শক হত্যা করার নাম জিহাদ নয়, আদালতে বোমা মেরে বিচারক হত্যা করার নাম জিহাদ না। এটা ভুল ব্যাখ্যা, এটা সন্ত্রাসবাদ। নিরীহ মানুষকে আক্রমণ করা ইসলাম শিখায় না। তাহলে ইসলামের জিহাদ কি? ইসলামের জিহাদ হলো অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। অন্যায় যেখানে প্রতিবাদ হবে সেখানে, অন্যায় যেখানে প্রতিরোধ হবে সেখানে শুরু হবে মুখ দিয়া, লিখা হবে কলম দিয়া, প্রয়োজনে জিহাদ করার জন্য তলোয়ার হাতে তুলে নিতে হয়। অথচ আজকে বাংলাদেশে সুপরিকল্পিতভাবে জিহাদ নামক ইবাদতটাকে হত্যা করা হচ্ছে, গলা টিপে মেরে ফেলা হচ্ছে। এই জন্য দেখবেন অনেক আলেম জিহাদ শব্দটা বলতে ভয় পায়। জিহাদ লেখা আছে এমন বই পাওয়ার কারণে জঙ্গি বলে মামলা দিয়েছে, এমন ঘটনা বাংলাদেশে আছে কিনা?